আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইজ, আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি ভিডিওর শেষে কি দেখাবো একটু শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এমন একটা দৃশ্য আমি দেখাবো যেটা আসলে খুব দেখার মতো। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা ফেরিতে যখন গাড়ি পারাপার করি আসলে আমরা কি কি ঝুঁকিপূর্ণতে থাকি। ফেরিতে যখন উঠি তখন কিন্তু আমাদের প্রেশারটা অটোমেটিকলি কিন্তু বেড়ে যায়, যে না জানি কোন বিপদ সম্মুখে এসে হাজির হয়ে যায়। তার কারণ ফেরি মানে তো ভাসমান একটা যানবাহন, যেটার উপর দিয়ে হাজার হাজার মেট্রিক টনের গাড়ি সহ পারাপার হয়ে যায়। নদীর যে স্রোত, আমি লাস্টে একটা মজাদার আপনাদের জিনিস দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমরা কাজিরহাট থেকে আরিচা দিকে অর্থাৎ মানিকগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটা নদীর দৃশ্য দেখে আর যে মাঝখানের যে একটা সৌন্দর্য দেখে কিন্তু আমি এই ভিডিওটা বানাইছিলাম। তো সেটাই আপনাদের মাঝে আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিওটা দিলাম। আশা করি ভালো লাগবে এবং শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন যে এর পূর্বে পরপর দুইটা ফেরি অ্যাক্সিডেন্ট হয়েছিল হচ্ছে আপনার এই নগরবাড়ি ঘাটে। তো এই জন্যে মূলত যখন আমরা ফেরিতে উঠি তখনই কিন্তু খুবই ভয় ভয় লাগে যে আসলে ফেরি উঠলে কি না কি কখন হয়ে যায়। তো আমরা আজকে যে যাইতাছি ফেরিতে, এটা কিন্তু আজ বর্তমান কিন্তু পানি খুব ভাসপন্ন, তার পানি খুব উপরে, পানি উপরে আর প্রচণ্ড পরিমাণ কিন্তু নদীর স্রোত। তো এত পরিমাণ স্রোত আর এত দূরত্ব দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি। ওই যে যে দেখতেছেন ধুধু একবারে সেই কিছু দেখা যাইতেছে না, আমরা কিন্তু সেই প্রান্তে যাব। আসলে এই নগরবাড়ি ঘাট থেকে আগে ছিল নগরবাড়ি, এখন বর্তমান কাজিরহাট হয়েছে, কাজিরঘাট ফেরিঘাট। তো সেই জায়গার থেকে যখন আমরা আরিচার দিকে যাই তখন রাস্তা কিন্তু প্রায় আনুমানিক চোদ্দো কিলো রাস্তা হয় নদীর নদীপথে। আর যখন দৌলতদিয়ার থেকে যখন আরিচায় যাবে তখন কিন্তু রাস্তা কিন্তু খুবই সীমিত।
তো কি দেখাতে যাচ্ছি একটু দেখুন, খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে কি দেখানোর জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। যে মাঝখানে যে আপনি একটা স্রোত ইয়া দেখলেন, দ্বীপের মতো, দোনো পারে নদী, এই পারও নদী এবং ওই পারও নদী। তো মাঝখানে যে দ্বীপ আছে, দ্বীপে কিন্তু বাড়িঘর সব কিছু আছে। হ্যাঁ, তো মূলত ওইটা দেখানোর জন্য। আর নদীর কি পরিমাণ স্রোত একটু দেখ।
পানির জলোচ্ছ্বাস।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ পৌঁছায় দিল হচ্ছে আরিচা ফেরিঘাটে। চলে আসলাম আরিচা ফেরিঘাট। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা ফেরি থেকে নেমে যাব। দেখতে পাচ্ছেন এখানে ফেরিটা লাগানো হচ্ছে। আর ফেরিটা লাগানি মাত্রই কমসে কম পাঁচশো থেকে এক হাজার পরিমাণ লোক কিন্তু এই ফেরি থেকে নামার জন্য একবারে সিরিয়াল লাগবে। আপনারা একটু দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ মানুষ নেমে যাচ্ছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে সাথে থাকবেন।